গ্রেটার Sylhet কমিউনিটির পক্ষ থাকি আজকে একটা প্রতিবাদ সভা করছি, যাতে আমরা দাবি জানাইছি যে আমরা প্রদেশ Sylhet বিভাগও চাই, তাই আমরা যাতে বাদ পড়ি না, এটার লাগি আমরা সরকারের যে আকুল আবেদন, যাতে আমরা প্রদেশটা আমরা দেইন, ইনশাল্লাহ আমার এটাই দাবি রইল। আমরা আগামীতে আমরা গ্রেটার Sylhet কমিউনিটিটা আরও প্রোগ্রেস করার লাগি আমরা বিভিন্ন branch, East London branch, Essex branch, Cardiff, Swansea, যত ইয়ে আছে, আমরা টার্গেট হইল অন্তত 15 থেকে 20 হাজার মেম্বার করার। আপনার
আজকে greater Sylhet community south east রিজনে আমরা সভা করলাম। আমাদের দাবি এবং লক্ষ্য একটাই যে আজকে সরকারে বিভিন্ন জায়গাত প্রাদেশিক বিভাগ করার জন্য যে প্রক্রিয়া যদি শুরু করে থাকেন, তাহলে Sylhet এ খনিজ সম্পদে ভরপুর, বৈদেশিক বা সব কিছুতে ভরপুর এই Sylhet কে আমরা একটা প্রাদেশিক হিসাবে, প্রদেশ হিসাবে আমরা দেখতে চাই। এটাই আমাদের দাবি। এবং যদি এটা কোনো জায়গায় আমাদের Sylhet কে বাইরে রেখে কোনো জায়গায় প্রদেশ করা হয়, তাহলে আমরা এই Sylhet বাসী আমাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের পরবর্তী যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামের কর্মসূচি নিতে আমরা Sylhet বাসীকে নিয়ে আমরা বাধ্য হব।
গ্রেটার Sylhet কমিউনিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই যে আমাদের প্রতিবাদ সভা, এই প্রতিবাদটি হচ্ছে Sylhet এর প্রাণের দাবি, Sylhet কে প্রদেশ করার জন্য। বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে যে বাংলাদেশকে যে পরিবর্তন হয়েছে, যে বৈষম্য থেকে বাংলাদেশকে রক্ষা করা হবে, আমরা দাবি করি যে আমাদের Sylhet এর উপরে কোনো বৈষম্য না হওয়ার জন্য আমরা বৃহত্তর Sylhet কে প্রদেশ ঘোষণা করার জন্য বর্তমান গভর্নমেন্টকে আমরা অনুরোধ করছি। গ্রেটার Sylhet কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, লন্ডনের প্রবাসীদের পক্ষ থেকে আমরা আমাদের Sylhet কে যদি প্রদেশ ঘোষণা না করা হয় বা Sylhet এ রেখে যদি প্রদেশের কোনো পরিকল্পনা করা হয়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব প্রবাস থেকে। কারণ বিগত দিনে দেখা গেছে বাংলাদেশের প্রতিটি আন্দোলনে প্রবাসীদের আন্দোলনটি সবসময় সজাগ ছিল। সেই প্রেক্ষাপটে আমরা সিলেটিরা এই দেশে বসবাস করি, আমরা এখান থেকে তো এই আন্দোলন গড়ে তুলব।
গ্রেটার Sylhet নিয়ে কোনো টালবাহানা আমরা বিশ্বময় বসবাসরত Sylhet বাসী আমরা মেনে নেব না। বাংলাদেশে চারটি প্রদেশ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা সেটাকে স্বাগত জানাই, কিন্তু আমাদের Sylhet কে বাদ দেওয়া সেটা অযৌক্তিক এবং সেটা কোনো অগ্রহণযোগ্য এবং কোনো অবস্থাতে বিশ্বময় Sylhet বাসী সেটা সমর্থন করবে না। চট্টগ্রামের অধীনে আমাদেরকে নেওয়া হবে এবং কুমিল্লাকে করা হবে চট্টগ্রামের রাজধানী, তাইলে Sylhet যাবে কোথায়? আমরা Sylhet চিটাঙ্গের সাথে যাবে কোনো, Sylhet থেকে আমরা এর আগেই আমরা ঢাকায় যেতে পারবো। কিন্তু আমাদের মূল দাবি হচ্ছে যে ঢাকায় আর চিটাঙ্গের আন্ডারে আমরা থাকতে চাই না। প্রদেশ আপনারা যত সংখ্যা যতটাই করেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের গ্রেটার Sylhet, আমাদের Sylhet বিভাগকে প্রদেশ করতেই হবে। এই জন্য আজকে গ্রেটার Sylhet কমিউনিটি ইউকে ব্রিটেনে আমরা মিটিং করেছি। সাউথ ইস্ট রিজন থেকে আমরা বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি। আমরা হাইকমিশনে যাব, স্মারকলিপি দেব এবং বিশ্বের প্রতিটি দেশে গ্রেটার Sylhet এর যারা বাসিন্দা আছেন প্রতিটি এমবেসিতে আমরা স্মারকলিপি দেওয়ার ব্যবস্থা করব। এবং আমরা এই ব্যাপারে সরকার যদি আমাদের দাবি না মানে, তাহলে আমরা Sylhet প্রদেশ বাস্তবায়নের দাবিতে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে আমরা বাধ্য।